হ্যালো ভিউয়ার্স, আমি আপন মিক্সার ওয়ার্ল্ডের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক। নিউজিল্যান্ড সফর শেষ করে একদিন আগেই দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। সব ফরম্যাটে whitewash হওয়ার লজ্জার চেয়ে নিউজিল্যান্ডে বেশি ভুগেছে প্রায় সব শীর্ষ খেলোয়াড়দের ইনজুরি। শেষ টি টোয়েন্টি ম্যাচে ইনজুরিতে পড়েছেন রঙিন জার্সির অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। তবে আশার কথা হচ্ছে, আসন্ন শ্রীলঙ্কার বিপক্ষে খেলার আগেই মাশরাফিকে প্রস্তুত চায় টিম বাংলাদেশ, এমনটাই আশা করছেন বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে মাশরাফির ইনজুরি নিয়ে বিসিবির এই চিকিৎসক বলেন, মাশরাফির আঙ্গুলে যে ইনজুরি, এ ধরনের আঘাত সারতে পাঁচ ছয় সপ্তাহ সময় লাগে। এ সময়টা পার হতে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহ লেগে যাবে। শুকানোর পরে আমরা স্ক্যান করে দেখব ঠিকমতো হয়েছে কি না। যদি হয় তাহলে পুনর্বাসনের কাজ শুরু করব এবং শ্রীলঙ্কা সফরের জন্য ওকে প্রস্তুত করব। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশ যখন একের পর এক হারে কোণঠাসা হয়ে পড়ছিল, তখনই সীমিত ওভারে অধিনায়কত্ব দেওয়া হয় মাশরাফির কাঁধে। দায়িত্ব পাওয়ার পর থেকেই বদলে যায় বাংলাদেশ। বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেওয়ার পর দেশের মাটিতে ভারত, পাকিস্তান ও দক্ষিণ আফ্রিকার মতো দলের বিপক্ষে সিরিজ জিতে নেয় টাইগাররা। তাই শ্রীলঙ্কা সিরিজের আগেই মাশরাফিকে সম্পূর্ণ সুস্থ চায় বাংলাদেশ। একথা ভালোভাবেই জানে বিসিবি চিকিৎসক। তাই শ্রীলঙ্কাদের বিপক্ষে মাঠে নামার আগেই মাশরাফিকে প্রস্তুত করবেন বলে প্রত্যয় প্রকাশ করেন তিনি।